বন্ধুরা, আজকে পা শুদ্ধ chicken রান্না করব। তো পা খেতে কিন্তু, মুরগির পা খেতে আমি অনেক বেশি ভালোবাসি। তো অনেক দিন পর কিন্তু দুটো পা মিলাতে পেরেছি, তো সেই পা দিয়ে কিন্তু আমি chicken রান্না করছি। তো সর্ষের তেল দিয়ে অবশ্যই রান্না করব, কারণ সর্ষের তেলেই কিন্তু আমি chicken বলো মাটন বলো খেতে বেশ ভালো লাগে। তো আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ একদম কুচি কুচি করে দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তারপরে কিন্তু ওই পাটা দিয়ে দিয়েছি। আর মুরগির পা না আমি কিন্তু চেয়ে নিয়ে এসেছিলাম দোকানদারের কাছ থেকে, যদিও বা খুব একটা এখানে মেলানো যায় না, যেহেতু খেতে ভালোবাসি। এবার অনেকেই তোমরা হয়তো খেতে ভালোবাসো না, তো যাই হোক আমি এখানে chicken দিয়ে, চিকেনের পাটা দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটুখানি নেড়ে চেড়ে তাতে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। আর আজকের এই মশলাটায় না সমস্ত কিছুই আছে, টমেটো আছে, শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ, রসুন, আদা আছে, এছাড়াও গরম মশলাও কিন্তু আছে, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এরকম সমস্ত কিছুকে কিন্তু একসঙ্গে ভালো করে আমি কষে নিয়েছি। তো কষার সময় কিন্তু একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেম করে দিয়েছি। আর এরপরে কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবো। তো দিয়ে আবারও আমি কিন্তু এবার একটু ঢেকে দেবো মিডিয়াম আঁচ করে। তো ঢাকনাটা এবার খুলবো কিছুক্ষণ পরে। তো দেখো আমার chicken কিন্তু অনেকটাই গলে গেছে। তো এই সময় কিন্তু আবার একটু হাই ফ্লেম দিয়ে ভালো করে একদম তেল ছাড়া পর্যন্ত কিন্তু কষা কষা করে নেব। আর এইভাবে chicken একবার তোমরা খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো লাস্টে গরম মশলা না দিয়ে এইভাবে একসাথে গরম মশলা দিয়ে কিন্তু জলটা একটুখানি কম মতো দিতে হবে। তো এখানে জিরে গুঁড়োও দিয়ে দিচ্ছি। তো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু কষাই করব। আর এই কষার সময়ই না অনেকটাই গলে যাবে, যেহেতু টমেটো দিয়ে chicken দিয়ে অনেকখানি জল বেরো হয়েছে, সেই জন্যে। তো যাই হোক ভালো করে একটুখানি নাড়াচাড়া করে আমি বেশ হাই ফ্লেম দিয়ে সুন্দর করে কিন্তু কষে নিয়েছি। আর এবার কিন্তু একটু আলু দেবো। আর আজকের আলুটা কিন্তু আমি ভেজে দিইনি, ছোটো ছোটো আলুর টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর এতে করে কিন্তু গলেও যাবে। আর এইভাবে আলু দিয়েও কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তো কাঁচা আলুই আমি একদম ধুয়ে টুকরো টুকরো করে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিয়ে আবারও কিন্তু একটুখানি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছে। আর দেখো কত সুন্দর কিন্তু কালারও চলে এসেছে চিকেনের। তো এরপরে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে একদম ঝোলটাকে শুকিয়ে নিয়ে একদম তেল কষা কষা মতো করে নিয়েছি। নেওয়ার পরে এবার যেটা করব সেটা হচ্ছে অল্প জল দেব। তো এক বাটি মতো জলই কিন্তু আমি ব্যবহার করব, খুব বেশি জল লাগবে না, যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে একটু সময় নেবে, তো সেই জন্যেই। তো এরপরে কিন্তু আমি ফ্লেমটাকে একটু হাই করে কিন্তু একদম ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দিব প্রায় 15 মিনিটের মতো। তো 15 মিনিট পরে কিন্তু আমি ঢাকনা খুললাম, আর দেখো কত সুন্দর কিন্তু আমার তৈরি হয়ে গেছে চিকেনটা। এবার লাস্টে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
আর ধনে পাতার এই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে চিকেনের ভেতর ঢুকে দারুণ একটা ফ্লেভার দেবে। তো যাই হোক, আবারও একটুখানি নাড়াচাড়া আমি করে নিচ্ছি। তো এবার আর কিছুই না, 4-5 মিনিট মতো এইভাবেই আমি একটুখানি হতে দেবো চিকেনটা, যাতে করে ঝোলটা গ্রেভিটা আরেকটু ঘন হয়। তো যেহেতু বেশি ঝোল আমি রাখবো না, তো তারপরে কিন্তু আমি নামিয়ে নেবো। আর দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে কিন্তু আমার চিকেনের এই recipe টা।